কষ্ট, প্রচুর কষ্ট নাহলে যা গরম।
নেই কারোর। এখন না তা সে আর একটা ফ্যান নেই কিছু নেই।
হুম। কি
আর বাথরুমের পাশে আবার রান্না হয়?
আপনারা কিছু বলুন যে যাতে এটা ভালো হয়। এটা কিন্তু দীর্ঘদিন বন্ধ। বন্ধ বলে এখানটায় ব্যবস্থা করে দিয়েছে সবাই হয়তো কমিটি। ঠিক আছে?
সাব সেন্টার
আচ্ছা এ রান্নাটা কোথায় হচ্ছে?
এই যে বাথরুম পায়খানা, এই বাথরুম আর পায়খানার পাশে আগে ব্যবহার করতো, এখন ব্যবহার করে না।
হ্যাঁ এখন আর ব্যবহার করছে না, তাই বাথরুমের এখানে রান্না করছেন তাই তো?
হ্যাঁ বাথরুমের কাছে।
কেন আপনাদের ঘর নেই কেন?
আমাদের ঘর নেই, আমাদের ঘর দিচ্ছে না কেউ, কোথায় করবো ঘর?
কোথাও জানিয়েছিলেন ঘরের জন্যে?
ঘরের জন্য জানিয়েছি।
কি বললো?
ঘর জানিয়েছে, বলছে জায়গা লিখে দিতে হবে। জায়গাটা আমরা কোথায় থেকে লিখে দেবো?
আপনার এখানে
স্যার, আমার নিজের জীবনের পরোয়া করে আমি গ্যাসের নিবালাম, আগুন নিবালাম।
হুম গ্যাস কোন দিকে পালাবে একবার ঢুকে থাকবে।
ঘর করে দিয়েছে ছেলেগুলোকে পড়াশোনা করায় কিছু রান্না।
এখানে কিন্তু জায়গা আছে স্যার, এখানে কিন্তু জায়গা আছে, এই জায়গাটাও আপনি ই করে নেবেন। এখানে জায়গা আছে।
বাচ্চা এরকম আছে?
আমার এখানে টোটাল উনআশি আশিটা আছে টোটাল, মা বাচ্চা নিয়ে।
আচ্ছা।
আশিটা।
এইভাবেই খাওয়া দাওয়া, তাই তো?
এইভাবেই খাওয়া দাওয়া, এইভাবেই চলছে।
এতে অসুবিধা হয় না কিছু?
অসুবিধা হয়, আমার প্রচন্ড কষ্ট হয়, গরমে কষ্ট হয়, বৃষ্টিতে যে উপর থেকে জল পড়ে।
এই যে পায়খানা বাথরুম, এতে আবার কেউ কিছু বলে না?
কেউ কিছু বললে কি গার্জেনগুলো এখন না বলছে, গার্জেনগুলো আমি তো বলি, অবজেকশন জানাই সব আমার ম্যাডামকে, কর্মীকে জানাই। আমি রান্না করি, আমি কষ্ট পাই।
আচ্ছা, আপনার নাম?
শ্রীমতী হেমব্রম।
আচ্ছা, এখানেই বাড়ি, তাই তো এ- এটা কোন জায়গা?
এখানেই বাড়ি। ধোবা।
আর কি সেন্টারটার নাম বললেন?
এখানে ধোবা গোয়ালপাড়া এপি স্কুল।
আচ্ছা, কি করতে এসেছিলেন?
এ খাবার নিতে এসছি খাবার নিয়ে সবাই নিচ্ছে, আমিও নিচ্ছি, কিন্তু ওই জায়গাটা তো ভালো নয়।
তো কেমন লাগছে ওখানে খাবার নিয়ে? কেন ভালো নয়?
ওই জায়গাটা একটা পায়খানা বাথরুম রয়েছে ওখানে, খারাপ।
আচ্ছা।
জায়গাটা তো খারাপ আর ওই জল দিয়ে রান্না হয়।
আচ্ছা। আচ্ছা।
ওই জলে রান্না, ওটা তো ঠিক নয়।
আচ্ছা।
বাচ্চাদের খাবার।
যেখানে রান্না হয় ওটা পায়খানা বাথরুম?
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চা পায়খানা বাথরুম।
তো খারাপ লাগছে নিতে, তাই তো?
খারাপ লাগছে।
আপনার নাম?
আমার নাম রহমান মল্লিক।
কি চাইছেন?
না, এটা একটু ভালো হোক ঘরটা একটা নতুন করে হোক, ভালো হোক, সেখানে যেন সবাই মিলে থাকতে পারে।
হুম বাথরুমের মধ্যে রান্না করছেন, কেমন লাগছে?
এখানে ভালো লাগছে না আমার।
এতেই বাচ্চারা খাচ্ছে, তাই তো?
এটাই বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, কি করব উপায়?
কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলছে তারা
তারা বলেছে, অফিস থেকে বলেছে আমাদের যে জায়গা লিখে দিতে। জায়গাটা আমরা কোথা থেকে, হেল্পার আমি কোথা থেকে জায়গা পাবো আমি?
আচ্ছা আপনার নাম?